হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি রান্না করব এই দেখো ডুমুর। ডুমুর কারা কারা চেনো বন্ধুরা আমাকে অবশ্যই জানিও, আর কাদের কাদের খেতে বেশি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ডুমুর কিন্তু বিভিন্ন রকমভাবে রান্না করা যায়, মাছের সাথেও রান্না করা যায়, ভাজাও রান্না করা যায়, আবার এমনিও মশলা দিয়েও রান্না করা যায়। খুবই ভালো লাগে খেতে ডুমুর। আমি ডুমুরটাকে ভালো করে কেটে নিয়েছি। আর ডুমুরটাকেও কিন্তু রান্না করা সরি কাটা যায় দুভাবে, যেমন বীজটা মাঝখান দিয়ে ফেলা যায়, আবার সাইডে সাইডে কেটে নেওয়া যায়। আমি কার্টুন ভিডিও দেখছি আর ডুমুর কাটছি। ডুমুর কাটতেও আমার খুব ভালো লাগে। হ্যাঁ, একটু টাইম হয়তো লাগে, কিন্তু কাটতে কিন্তু ভালো লাগে। বসে থাকলে মনে হয় একটু ডুমুর কাটি, এটা কাটি সেটা কাটি, আমার কাটতে ভালো লাগে বিভিন্ন শাকসবজি। আর এই দেখো মাঝখান দিয়ে আমি এই অংশটুকু ফেলে দিয়েছি, কারণ এটা হলো পুরো বীজে ভর্তি একটা অংশ। আর এই যে আমি কার্টুন দেখছি, বাচ্চা হয়ে গেছি আমি। আর আমি এদিকে আজকে কাটি কচুও রান্না করব। এখন কিন্তু শাক সবজির ভীষণ দাম, আর এইটুকু পাঁচশো মনে হয় গাটি কচু আছে এতে, এইটুকুর দাম কিন্তু পঞ্চাশ টাকা প্রায়। এই ডুমুরটাও কিন্তু অনেক দাম, আমাদের এই কলকাতা শহরে প্রচুর দাম নেয় বিভিন্ন শাকসবজির। আর আমি কেটে ভালো করে কেটে ডুমুরটাকে হালকা সেদ্ধ করে নিয়ে আমি এইভাবে রান্না করলাম, সেদ্ধটা আর দেখালাম না। পেঁয়াজ পেঁয়াজ ভেজে নিয়েছি, আর লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা আর কালো জিরে। তারপরে পাশে হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর একটু নুন দিয়ে দিয়েছি। আর এদিকে আমি গাটি কচুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো সবসময় গাটি কচু একটু ঝোল ঝোল করে রান্না করি, কিন্তু আজকে আমি একদম রান্না করব শুকনোভাবে। আর আমি ডুমুরটাও শুকনোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। আজকে আমি এই বর্ষার দিনে, যেহেতু একটু মেঘলা মেঘলা আকাশ, তাই একটু মনে হচ্ছে যে খিচুড়ি খাই, তাই আমি ভাবছি যে ডুমুরটাকে এইভাবেই রান্না করি। খিচুড়ির সাথে তো আর ঝোল ভালো লাগবে না, তাই না? এদিকে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে আর একটু পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা দিয়ে আমি এবার রান্না করছি গাটি কচুটা। গাটি কচুটা শুকনো শুকনোভাবেই করব। আর এখনকার কচুগুলোর একটা ধরন, সেটা হলো কি কয়েকটা কচু সেদ্ধ হয় তো কয়েকটা কচু সেদ্ধ হয় না, কিন্তু আমার কচুগুলো ভালোভাবেই সেদ্ধ হয়েছে, কারণ আমি প্রথমেই জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি আবার একটু গরম জল অ্যাড করব, একটু মাখা মাখা টাইপের করব, তাহলে কি খেতে ভালো লাগবে খিচুড়ির সাথে। গাটি কচুর কিন্তু টকও খুব ভালো লাগে, আমার শাশুড়ি মা এটা টক খেতে খুবই ভালোবাসে গাটি কচুর টক। আর সত্যি আমারও ভীষণ ভালো লাগে গাটি কচুর টকটা।
আমি গাটি গাটি কচু প্রায় গাটি কচু প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি কালো জিরে দিয়ে, না সরি গোটা জিরে দিয়ে, আর আমি এইদিকে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দু রকমের ডাল দিয়ে খিচুড়ি রান্না করছি। বেশি মশলা আমি ইউজ করিনি। দেখো আজকে মেঘলা আকাশ, এরকম আকাশে কিন্তু এরকম ওয়েদারে কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। বেশি মশলা খাই না কোনো সবজিতে, হ্যাঁ খাই যে যেগুলোতে না দিলেই চলে না সেগুলোতে খাই, আর যেগুলোতে না দিলেও চলবে সেগুলোতে আমি মশলা যতটা পারি একটু অ্যাভয়েড করে চলি। এইভাবে কিন্তু পাতলা করে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর এর সাথে যদি কুচি করে একটু আলু ভাজা হয় আর একটু পাঁপড় ভাজা হয় তাহলে তো একদমই জমে যায় খিচুড়ি খাওয়া। আর আমার খিচুড়িটা হয়ে গেছে, আমি খিচুড়িটা নামিয়ে নিয়েছি। আমি খিচুড়ি নিয়ে বসে গেলাম, পাঁপড় ভাজি নিয়েছি, আর এদিকে আমি চানাচুর নিয়ে নিয়েছি, আর গাটি কচু নিয়ে নিয়েছি, ডুমুর নিয়ে নিয়েছি, সামান্যটুকু ঘি নিয়ে নিয়েছি। বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার। Thank you বন্ধুরা, এভাবেই আমার পাশে থেকো।